হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, আজকে সকালবেলা কিন্তু অনেক সুন্দর একটা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে হালকা, আর আবহাওয়াটা কিন্তু অনেক বেশি ঠান্ডা এবং খুব বেশি ভালো লাগছে। আর গাছগুলো যদি বৃষ্টির পানি পায় তাহলে যেন একদম প্রাণবন্ত হয়ে ওঠে। ঠিক সেরকম।
বউ আমাকে রেখে বাবার বাড়িতে যাবে, আর এই তো আমার জন্য চা বানাচ্ছে। যে আর একটা বার বসে দুজন মিলে একটু চাটা খাই, হয়তো আবার কতদিন পরে খাওয়া হবে।
মাত্র চা পাতা দিয়েছি আর কি।
একটু মনটাও খারাপ, তো সে চা বানাচ্ছে।
আরে কষ্ট পেও না, আমার তো আসবোই।
এই তো চা বানানো হয়ে গেছে। এখন এটা তানু ট্রেতে করে কাপটা বসিয়ে নিল, এখন সার্ভ করবে। এখন চাটা ছেঁকে নেবে। আর এ ফাঁকে দেখাচ্ছে যে এদিকে কিন্তু আপুদের ভিডিও চলছে। এরকমই সারাটা দিন এরকম ভাবেই মোবাইলগুলো বিজি থাকে। আর চা বানানোর এই ক্লিপটা নিতে অনেক ভালো লাগে, যখন চাটা পরে দেখি অনেক বেশি সুন্দর লাগে। তানুর চা এত বেশি পছন্দ, আর আমার সাথে চা খেতে ওর অনেক বেশি ভালো লাগে। আমিও ওকে মিস করব,
যাবো, একটু মিস করব, যার কারণে ভাবলাম যে যাওয়ার আগের দিন একটু সুন্দর করে একজন মানে দুইজন মিলে বসে থেকে একটু চা খায়। কিন্তু সে সবসময় view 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 view, এত ভিউ দেই,
আর আমিও অনেক বেশি মিস করব। আর ওর হাতের চা সবসময় অনেক বেশি মজার।
তুমি তো মিস করবেই না।
এই তো ফাইনালি চা রেডি হয়ে গেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এই চা দেখে কেউ কিছু বলুক না বলুক, সালমা আপু তো অবশ্যই বলবেন চা খেতে ইচ্ছে করছে।
সকালে ঘুম থেকে উঠে তো বোনের সারপ্রাইজ পেলাম। ঘুম থেকে উঠে সে গরম গরম ভাত, ডিম ভাজি, তারপরে হচ্ছে মানে দুই প্রকারের ভর্তা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি তো এই তো চা পর্বতে চলে আসলাম। যেহেতু আমি চলে যাব তো ভাবলাম তাপসিরের বাবা আর আমি একসাথে চা খাই। আমার ছোট বোন এতটা চা খায় না, তো যাই হোক এই তো এই জন্য ক্লিপটা নিলাম। আর তারপরে রান্না বান্না, তারপরে বিকেলের নাস্তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর একটু আমাদের ভিডিওটা একটু এলোমেলো টাইপের হয়, আসলে এভাবে গুছিয়ে মানে করা হয় না। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়েরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন আমরা দুজন বসে বেলকনিতে চা এনজয় করবো। আর এই তো দুপুরে অনেক কিছুই রান্না হয়েছে আজকে। এখানে আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে এক পাশে, আর এইখানে একটা মানে কবুতর পাঠিয়েছিল আমার শাশুড়ি। আসলে আমি তো কবুতর খাই না, আমার অনেক অ্যালার্জি। তো তাফসিরের বাবার জন্য কিন্তু এগুলো রান্না করে রেখে যাচ্ছি, তো সে খাবে। তো এখানে কবুতরের মাংস রান্না হয়ে গেছে। আর এ পাশে আমি সবজি দিয়ে একটু হচ্ছে ডিম ভুনা করব।
তো এখানে আমি কিউব করে আর কি সবসময় ডিমটাকে রান্না করি, মানে সরি সবজিগুলা কাটি, কিউব করে কাটি। তো খালাকে কাটতে দিয়েছি কিন্তু বলা হয়নি, যার কারণে খালা একটু চচ্চড়ির মতো করে কেটেছে। তো যাই হোক, ব্যাপার না, আর কি করার, এভাবেই ডিম ভুনা করব। তো আমার ডিম ভুনা প্রায় হয়ে এসেছে, এখানে আমি ডিমটাকে এখন ছেড়ে দিব। আসলে এই ভিডিওটা যখন হয়তো পাবলিক হবে, আল্লাহ যদি বেঁচে রাখে, সবাই যদি ভালো থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ, তখন আমরা আর কি আমি বাবার বাড়িতে যাব আর কি। এটা ছুটির দিনেরই ভিডিও, তো আমরা আগামীকাল যাব ইনশাল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যেতে পারি। আর তাফসিরের বাবার জন্য আরও অনেক কিছুই রান্না করে মানে রেখে যাচ্ছি, শুধু এইটুকুই না, আজকের জন্য এইটুকু রান্না করলাম রান্না করলাম যাতে সে কালকে অফিস থেকে এসে যেন ভালোভাবে খেতে পারে, যার কারণে বেশি করে রান্না করে দিয়ে যাচ্ছি। এই যে উপরের যে বক্সগুলা মানে দেখতে পাচ্ছেন, আর ভিতরেও ভিতরের দিকেও আছে, সবগুলাতে কিন্তু আমি খাবার রান্না একদম রিজার্ভ করে রেখেছি। নিচের গুলাতেও আমি বক্সে বক্সে খাবার রেখেছি, আর তেমন কিছুই নাই ফ্রিজে। তো এই তো মানে একটু গরুর মাংস আছে, আর সব ফ্রিজ ফাঁকা করে দিয়ে যাচ্ছি। আর উপরে পুরাটাতে তাফসিরের বাবার খাবার, তারপরে এখানে খাবার রান্না করে দিয়ে যাচ্ছি যাতে তার কোনো কষ্ট না হয়, কারণ আমি বেশ কিছুদিন থাকবো, আবার তাফসিরের বাবা কিছুদিন পর বাড়িতে যাবে, যেহেতু বিয়ের একটা দাওয়াত আছে আমাদের। সো এই কয়েকদিনের জন্য এটুকু রান্না করে দিয়ে যাচ্ছি। সে তো বাড়িতে যাবে, তখন আমার আম্মু আবার তার জন্য রান্না করে পাঠাবে, এটাই হয় আর কি। আসলে আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি যাতে হাজব্যান্ডের কোনো কষ্ট না হয়, সে যেন একটু শান্তি মতো খেতে পারে। আসলে অফিস থেকে এসে রান্না করে খাওয়াটা অনেক কষ্ট হয়। তো এই ছিল আমাদের দুপুরের আয়োজন। এই মানে পুরা ডিটেলসে রান্না শেয়ার করিনি, দেরি হয়ে যাবে। আর একটু যেহেতু কালকে বাড়িতে যাব, একটু কাজ আছে, তো এই জন্য একটু তাড়াহুড়ো তড়িঘড়ি করে রান্না করছি। এখন একটু পরে আমরা বেরিয়ে যাব, আমার ডিম ভুনাটা হয়ে গেলে আমরা বাইরে যাব আর কি। এই তো ডিম ভুনা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু পানি দিব, এখানে পানি অ্যাড করব। যদি ডিম ভুনা আমি যেটা করি, যদি একটু মরিচ বেশি হয় আমি একটুখানি চিনি দেই, তাতে ডিম ভুনাটা অনেক মজা হয়। আসলে এটা আমি অনেক আগে থেকে এই টেকনিকটা ফলো করে ডিম ভুনা রান্না করি, এবং আমার ডিম ভুনা রান্না কিন্তু অনেক মানে বেশি আমি হয়। তো বাইরের একটু পরিবেশ দেখাই, এই কয়েকদিন আসলে বাড়িতে থাকবো, অনেক মিস করব নিজের সংসারটাকে। আর এই যে মোরগের ডাক যখন আমি ভয়েস দিতে আসি। তো যাই হোক, এখন একটু বাইরে যাব কাজ টাজ শেষ করে। আর এই যে ট্রেন যাওয়া সব কিছু মিস করব। আসলে বাড়িতে যেতেও ইচ্ছে করে, আবার বাড়িতে গেলে মানে তাফসীরের বাবার জন্য খারাপ লাগে। এটাই স্বাভাবিক, মেয়েদের জীবনটা এরকম। বিয়ের পর বাবা মাকে ছেড়ে থাকতে হয়, তখনও কষ্ট হয়। আবার দেখা যায় হচ্ছে বাবা মার কাছে গেলেও দেখা যায় হাজবেন্ডের জন্য একটু খারাপ লাগে। আসলে কিছু করার নেই, সবার সাথেই থাকতে হবে, বাবা মার সাথেও একটু সময় দিতে হবে। আর আমি অনেকদিন পরেই যাচ্ছি। ছুটির দিনে সকালবেলা তো দেখালাম কি কি রান্না করেছিল আমার বোন, সব ভর্তা ভাজি আইটেম। ঘুম থেকে উঠে এরকম মজার খাবার পেয়ে তো আমি মহা খুশি। আবার বিকেলবেলা একটা সারপ্রাইজ নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে চিকেন দিয়ে কত সুন্দর করে নুডলস রান্না করছে আমাদের সকলের জন্য। আসলে সে একটা পাক্কা রাঁধুনি বলতে পারেন, সে অনেক মজার মজার রান্না করে খাওয়াতে পারে। আমার বাসায় আসছে, আমি কি খাওয়াবো, সে আমাকে রান্না করে করে খাওয়ায়। তো যাই হোক, বোন থাকলে একটু এরকম সুবিধা পাওয়া যেতেই পারে। যার যার বোন আছে তারা আসলে এই মানে সুবিধাটা ভোগ করতে পারে। তো নুডলস রান্না দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো এখানে এখন ডিম ফেটে দেওয়া হবে। তো একটুখানি ক্লিপ নিয়ে রাখলাম, আসলে পুরা মানে নুডলস রান্নাটা হয়ে গেছে। আমি অন্য ভিডিওর কাজ করছিলাম, আর মোবাইলে এত জায়গা থাকে না, এই জন্য ভিডিও আর কি করতেও পারি না। ফাইনালি নুডলস রান্না ডান, এখন আমরা সার্ভ করব আর সবাই মিলে বিকেলের নাস্তা আজকে নুডলস খাবো। আসুন সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। সবাইকে নুডলস খাওয়ার দাওয়াত দিলাম, অনেক অনেক ইয়াম্মি লাগছে, আর তর সইছে না। এখন আমরা সার্ভ করছি। এই তো বেস্ট বাই থেকে আনা আমার এই সুন্দর ট্রেটাতে আমি এখন সার্ভ করে নিব আমার পছন্দের নুডলস।
নতুন জিনিসে কিন্তু একটা ভালো লাগা কাজ করে, নতুন জিনিস যখন ইউজ করা হয়। এই নতুন ট্রেতে আমি বলেছিলাম যে সে চা খাবে, দুই কাপ চা রাখবে, কিন্তু আজকে দেখছি দুই কাপ দুইটা বাটি রাখলো। তো এই তো দুইটা বাটিতে সার্ভ করে নিচ্ছে, নতুন বাটি না নতুন ট্রে আর পুরনো বাটি, সেই সাথে মজার মজার নুডলস, অনেক ইয়াম্মি হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার শালিকার মজার মজার রান্না খেতে খেতে আমি তো মোটা হয়ে যাচ্ছি।
বেশ,
আসলে অনেক বেশি ভালো রান্না করতে পারে সে, আপনারা তো জানেন তানু অনেক ভালো রান্না করতে পারে। আসলে একই মায়ের সন্তান, দুজনের তো একটা কমন জিনিস থাকবেই। ওদের দুজনেরই রান্না কিন্তু অনেক বেশি ইয়াম্মি, অনেক বেশি টেস্টি হয়।
কিন্তু বোন আসাতে আমি একটু অলস হয়ে গেছি, যার কারণে তার উপরে সবকিছু ছেড়ে দিয়েছি।
আর আসলে বড় বোনদের মনে হয় অনেক ক্ষেত্রে একটু সুবিধা আছে, অসুবিধা হয়তো অনেকেরই আছে, বড়দেরই বেশি করতে হয়, কিন্তু এর ক্ষেত্রে ছোট বোনটাই বেশি করে বড় বোনের জন্য।
চলুন একসাথে নুডলসটা খেয়ে নেই। আর সেই সাথে আপুদের কাছে রিকোয়েস্ট করব, লাইক না দিলে লাইকটা দিয়ে নেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিয়ে পাশেই থাকবেন।
ভিডিওতে একটা লাইক দেই, ভিডিওর যদি কোনো অংশ এতটুকু ভালো লাগাতে পারি প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আমরা সবাইকে অনেক বেশি সাপোর্ট করি, কিন্তু আমাদের আসলে মানে কি বলবো ভিউজটা ডাউন হয়ে গেছে।
মানে আমি নিজেও অনেক বেশি ভিউজ দিচ্ছি, কিন্তু সেই তুলনায় আমাদের ভিউজ নাই, হয়তো অনেকে দেখে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching and আসসালামু আলাইকুম।